আজ আমি এসেছি যশোর জেলার ঝিকরগাছা থানার বাঁকড়া ইউনিয়নের বাঁকড়া গ্রামে। আর এই গ্রামে রয়েছে ঝিকরগাছার অন্যতম বড় বাজার বাঁকড়া বাজার। বাঁকড়া এখন শুধু একটি গ্রাম নয়, এটি হয়ে উঠেছে একটি অর্থনৈতিক চিত্র। এখানকার অনেকেই মাছ চাষ করে জীবিকা গড়ে তুলেছে। বাঁকড়া বাজারের বুক চিরে বয়ে গেছে কপোতাক্ষ নদ। এই নদটি ধরে একটু সামনে গেলেই সাগরদাঁড়ি, যেখানে কবি মাইকেল মধুসূদন দত্তের জন্মস্থান। এখানে আছে বাঁকড়া মাধ্যমিক বিদ্যালয় সহ অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান, দৃষ্টিনন্দন স্থাপনা আর উন্নত জনপদ। স্থানীয়দের অনেকেই প্রবাসে থাকেন, তাদের ব্যর্জিত অর্থ আর প্রচেষ্টায় গড়ে উঠেছে এই এলাকার আধুনিক রূপ। এক একজন মানুষ যেন এক একজন উদ্যোক্তা। একসময় বাঁকড়া গ্রামে ছিল বিশাল এক বিল, যার জলরাশি ছুঁয়ে যেত দিগন্ত। কালের বিবর্তনে সেই বিল আজ অনেকটা শুকিয়ে গেছে আর গড়ে উঠেছে সারি সারি মাছের ঘের। এখন এখানকার মানুষ সবাই বেশিরভাগই মাছ চাষে ব্যস্ত। জীবনের নতুন রঙে রাঙিয়ে তুলেছে তাদের প্রাচীন ভূমিকে। বাঁকড়া থেকে মুকুন্দপুর যাওয়ার পথে চোখে পড়ে একটি বিশাল পুরনো বটগাছ, যে গাছটি যুগ যুগ ধরে দাঁড়িয়ে আছে আপন মহিমায়। পথের দুই পাশে দেখতে পাবেন অসংখ্য মাছের ঘের আর ক্ষেতের ধারে চলছে ধান কাটার ব্যস্ততা। চাষিরা দিনরাত পরিশ্রম করে ধান ঘরে তুলছেন, কারণ তারা জানেন ঝড় বৃষ্টি এলেই ফসল রক্ষা করা কঠিন। এই সময়টা ধান কাটার মৌসুম। এখানে অনেকের ধান এখনও পাকেনি, তারা হয়তো কিছুদিন পরে কাটবে। এই অঞ্চল শুধু বিল আর বাজার নয়, এটা মানুষ, প্রবাস, শিক্ষা, ধর্ম আর পরিশ্রমের মিলনস্থান। এই ভিডিওটি যদি ভালো লাগে এসবি ব্লগের সাথেই থাকুন। এরকম আরও ভিডিও পেতে আমাদের ফলো করুন, শেয়ার করুন আর ইউটিউবে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের পাশে থাকলে আমরা তুলে ধরতে পারব বাংলার প্রতিটি গ্রাম, প্রতিটি না বলা গল্প।